হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বলেছিলাম যে কিভাবে IRCTC থেকে returning room বুক করা হয় তোমাদের দেখাবো, সেই ভিডিওটা নিয়েই চলে এসেছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও।
তো প্রথমেই চলে আসুন গুগলে, তারপর টাইপিং করে নিন IRCTC. আমার আইআরসিটিসিটা উপর দিকেই আছে, কারণ এইখান থেকে আমি টিকিট ও returning room বুক করেছি। আর রিটার্নিং রুমটাও দেখুন উপরের দিকেই রয়েছে। তো আপনারা ডাইরেক্ট রিটার্নিং রুমে ক্লিক করেও বুক করে নিতে পারেন। তো দেখুন এরকম একটা ইন্টারফেস খুলবে। তো আমি যেহেতু returning room আগে বুক করেছি, তাই রিটার্নিং রুমটা আগেই ছিল, নাহলে এরকম আগের দিকে এসে থাকে না রিটার্নিং রুমটা। তো চলুন আগে ডেস্কটপ সাইট করে নিলাম আমি, তাহলে দেখাতে আপনাদের সুবিধা হবে। তো দেখুন আমি যেখানে ক্লিক করলাম ওইখানে ক্লিক করবেন, ক্লিক করে চলে আসবেন হলিডেজ। তো তারপরে আপনারা হলিডেজের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করলেই দেখবেন এখানে চলে আসবে স্টে। স্টে গিয়ে রিটার্নিং রুমে ক্লিক করবেন। ক্লিক করলে একটু নিচে নামিয়ে দেখবেন ওই যে returning room বলে একটা প্রথমেই অপশান আছে, আর ওইখানে ক্লিক করলে এখানে এন্টার পিন পিএনআর নাম্বার দিতে বলবে। আপনার এখানে বৈধ পিএনআর নাম্বারটা দিয়ে দেবেন। তো খুলছে সাইটটা। পিএনআর নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম আপনি কোথা থেকে কোথায় যাবেন তার একটা ইন্টারফেস খুলে যাবে। আমি সিলেক্ট সোর্স মানে উৎসস্থল যেখান থেকে আমি যাব সেখানের যে কোনো একটা স্টেশনের ডরমিটরি বুক করব, তাই সিলেক্ট সোর্সটা করে দিলাম। সোর্স স্টেশন মানে উৎস স্টেশনটা, আর ডেস্টিনেশন স্টেশন মানে হচ্ছে যেখান পর্যন্ত যাবেন আপনি, ওই দুটোই সামনাসামনি আছে দেখলেন। তো এখান থেকে ডেস্টিনেশন স্টেশন নাহলে সোর্স স্টেশন মানে যেখান থেকে উৎস শুরু করবেন যাত্রা সেখানে স্টেশন, যে কোনো দুটোর মধ্যে একটা বুক করে নিতে পারবেন। তারপরে চলে যাবেন বুকিং ডিটেলসে। তো কোন তারিখে আপনি বুক করবেন, সিলেক্ট ডেট উনিশ তারিখে আমি চেক ইন করব আর কুড়ি তারিখে চেক আউট করব, আমি সেটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে আপনাকে সিলেক্ট করতে হবে বেড টাইপ, ডরমেটরি না ডবল না সিঙ্গেল। তারপরে যেই দুটো আছে চেঞ্জ করার দরকার নেই কিছু। তো আমরা এবার চলে আসবো চেক অ্যাভেলেবিলিটিতে। হাওড়া স্টেশনে আপনারা ডরমেটরি রুম বা returning room পাবেন না, তাই উপরে লিখে দিল রুম not availability. তো আমরা চলে যাব অন্য স্টেশন খুঁজতে। তো এখানে দেখুন বেলুড় আছে, বেলুড়ে পাওয়া যায়, বেলুড়টা আমি সিলেক্ট করবো এবার। তো হাওড়া থেকে ট্রেন ধরলে আপনারা আরও কিছু অপশান পেয়ে যাবেন, শালিমার আছে, কলকাতা আছে, শিয়ালদা আছে। তো আমি বেলুড়টা করলাম। তো বেলুড় করার পর সেম সেই পদ্ধতি বুকিং ডিটেলসে গিয়ে সবগুলো ফিল আপ করে নেবো। তারপরে চলে যাব চেক অ্যাভেলেবিলিটিতে।
সেখানে যদি রুম থাকে এরকম রুম ডিটেলস উঠে যাবে। আপনারা বারো ঘন্টার জন্য বুক করবেন না চব্বিশ ঘন্টার জন্য। বারো ঘন্টার জন্য বুক করলে তেতাল্লিশ টাকা, আর চব্বিশ ঘন্টার জন্য বুক করলে একাত্তর টাকা। ডি ওয়ান ডি টু এরকমভাবেই থাকে। এখানে আছে D one B, D one A ছিল ওপরেরটা। আমি ভিডিও বানানোর জন্য আপনাদের বুক করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি ডি ওয়ান এটা সিলেক্ট করলাম, বারো ঘন্টার একটা রুম সিলেক্ট করে নিলাম। নিচে চলে আসবো, এখানে প্রসিড বলে লেখা থাকবে, এই দেখুন। তো এখানে ক্লিক করবো। এবার ক্লিক করার আগে চেক ইন ডেট আর চেক আউট ডেটটা ভালো করে লক্ষ্য করে নেবেন। তো আমি এখানে বারো ঘন্টার রুমটা বুক করেছি, আপনারা আটচল্লিশ ঘন্টা বুক করতে পারবেন। দেখুন D one A dormitory non A C, বারো ঘন্টার জন্য রুমটা আমি বুক করে নিলাম। তো এইভাবেই আপনাদের বুক করতে হবে। তো চলুন নিচের দিকে এবার চলে যাবো। আর এই পার্সোনাল ডিটেলসে কিছু কাজ আছে, এখানে টাইটেলে মিস্টারটা সিলেক্ট করতে হবে, আর বাদবাকি সব আপনাদের আইডি আগের থেকেই তৈরি করা থাকলে এখানে সিলেক্ট হয়ে যাবে, নাহলে আইডি তৈরি করতে হবে। তো সেই আইডি কীভাবে তৈরি করতে হবে আমি আর একটা পরের ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদের। তো এখানে তারপরে সিলেক্ট করতে হবে স্টেট, আর সিলেক্ট করতে হবে সিটি নেম, সে দুটো আমি করে নিলাম সিলেক্ট। আর আইডি কার্ড টাইপ আপনাদের সিলেক্ট করতে হবে। আমার আধার কার্ডের আইডি আমি সিলেক্ট করলাম, এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবো। তারপরে নিচের দিকে চলে যাব প্রসিডে। প্রসিডে ক্লিক করলে আবার একটা নতুন পেজ খুলে যাবে। যাই দেখুন এখানে খুলে গিয়েছে, অনেকটা একই রকম দেখতে। এটা একটু চেক করে নেবেন যদি আপনাদের মনে হয় হ্যাঁ চেক করা দরকার আছে। তারপরে চলে আসবে নিচের দিকে। তো এখানে I accept দ্যাটে টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবেন, তারপরে মেক পেমেন্টে চলে যাবেন। মেক পেমেন্টে চলে গেলে একটু স্লো হয়ে যায়। তো এই ভীম ইউপিআই, I IRCTC, আইপে আছে, আমি এই দুটো থেকেই বেশিরভাগ সময় পেমেন্ট করি। তো আমি ভীম ইউপিআই থেকে পেমেন্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভীম ইউপিআইয়ের দেখুন আগের দিকে আছে IRCTC আইপে, তো আমি ওখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে পে অ্যান্ড বুকে চলে যাব, নিচের দিকে একটু নেমে। তো এখানে আপনার ভার্চুয়াল পেমেন্ট আইডিটা দিতে হবে। আমি আমার ভার্চুয়াল পেমেন্ট আইডিটা এখানে দিয়ে দেবো। যারা অনলাইনে পেমেন্ট করেন তারা জানেন ভার্চুয়াল পেমেন্ট আইডিটা কী হয়। তো এখানে দিয়ে দেবো সেটা। তো এখানে একটু ওয়েট করে নেবেন। Please approve the payment in our U P I app লেখায় চলে এসছে। আর এই দেখুন আমার যেখান থেকে পেমেন্ট করবো সেখানে পে বিলের অপশান চলে এসছে। এইভাবে আপনারা পেমেন্টটা করে নিতে পারবেন। আর বুক করা হয়ে গেলে সঙ্গে সঙ্গে আপনার যেই জিমেল দেওয়া আছে সেই জিমেলে এরকম একটা পিডিএফ চলে আসবে এবং একটা রসিদ চলে আসবে, যেখানে আপনার নাম, যেই রুম বুক হয়েছে ডি নাইন ডি ডরমেটরি চব্বিশ ঘন্টার জন্য, যেটা আমি খড়গপুরে বুক করেছিলাম ষোলো তারিখ থেকে সতেরো তারিখ, কনফার্মড, আর একশো ছাব্বিশ টাকার রুম ছিল। তো সেই টাকাগুলো এই যে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে। এইভাবে আপনার রিসিপ্টটাও আপনার ফোনে চলে আসবে।
তো এতক্ষণ ধরে তোমাদের দেখালাম কীভাবে IRCTC র returning room বুক করাতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো এর IRCTC র কীভাবে আইডি তৈরি করবে তারও একটা আমি ভিডিও করে পরের দিন দেখিয়ে দেবো তোমাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল, আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের মতো।